expres pay portal এক, ফায়দা অনেক। তো বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা expres pay সম্বন্ধে জানেন এবং অনেকে আছে যারা জানেন না। তো যারা জানেন না মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো কমপ্লিটলি expres pay এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি কিভাবে ইনকাম করতে পারবেন। হ্যাঁ বন্ধু, আমি আপনাকে গ্যারান্টিতে বলতে পারি, আপনি যদি কাজ করেন এই অ্যাপ্লিকেশনের মধ্যে, তাহলে আপনি প্রত্যেক দিন পার ডে কিন্তু ছশো থেকে সাতশো টাকা বা তারও বেশি আপনি ইনকাম করতে পারবেন এই অ্যাপ্লিকেশনের মধ্য থেকে। এখন আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন, প্যান কার্ড আবেদন করতে পারবেন, তাছাড়া আপনি যে কোনো প্যান কার্ড হারিয়ে গেছে সেই প্যান কার্ড নাম্বারটি বের করতে পারবেন ইত্যাদি অনেক ধরনের কিন্তু অ্যাপ্লিকেশনের মধ্যে ফিচার আছে, যে অ্যাপ্লিকেশনের ফিচারগুলি আপনার ডেইলি লাইফে আপনার পারিবারিক দিক থেকে হোক বা আপনার ফ্রেন্ডের দিক থেকে হোক বা আপনি যদি একটা ব্যবসা করেন, তাহলে কিন্তু আপনি একটা ভালো রকম ইনকাম করতে পারবেন, ভালো একটা কমিশন পেতে পারবেন। তো বন্ধু, আপনি যদি চান expres pay এই অ্যাপ্লিকেশনটি কীভাবে ব্যবহার করতে হয়, এই অ্যাপ্লিকেশন থেকে কীভাবে আপনি ইনকাম করবেন, তা কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে কমপ্লিটলি দেখাবো যে কীভাবে অ্যাপ্লিকেশন থেকে আপনি ইনকাম করতে পারবেন। হতে পারে আপনি আমার মতন কোনো মোবাইলের দোকান বা আপনি কোনো একটা রিটেলার আছেন, যে কোনো ক্যাটাগরি আপনার দোকান আছে, কোনো রিটায়ার পার্সন বা হতে পারে আপনি কোনো হাউস ওয়াইফ বা আপনি কোনো বাড়িতে থাকেন, কোনো রকম কাজের সাথে যুক্ত নেই, আপনি এই অ্যাপ্লিকেশনের সাথে একবার কাজ করে দেখুন, আপনি ভালো পরিমাণে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। এই expres pay আইডি নেওয়ার জন্য আপনাকে নিচে দিয়ে এই মোবাইল নাম্বারে আমাকে WhatsApp করতে হবে, আমি আপনাকে পুরোপুরিভাবে আইডি দেওয়ার সম্পূর্ণ গাইডটি করে দেবো। তো চলুন বন্ধুরা, দেরি না করে আজকে মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের channel Techno Rijabul YouTube channel এবং আমি আপনাদের সাথে রয়েছি Syed Rijabul. তো চলুন স্টার্ট করা যাক।
ওকে, তো মোবাইল স্ক্রিনের মধ্যে চলে এলাম। প্রথমে বন্ধুরা আমি আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটি কোথা থেকে পাবেন এবং কিভাবে ডাউনলোড করবেন সে প্রক্রিয়াটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনাকে সর্বপ্রথম আপনাকে প্লে স্টোরটি ওপেন করতে হবে। তো আমি প্লে স্টোরটি ওপেন করলাম। তো প্লে স্টোরের মধ্যে আসার পর এখানে সার্চ বার দেখতে পাবেন। সার্চ বারের মধ্যে আপনাকে সার্চ করতে হবে এক্সপ্রেস। আমি আপনাদের স্পেলিংটা বলে দেবো, E X P R E S, expres pay. Expres pay লিখে সার্চ করার পর প্রথমে আপনার সামনে আমাদের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি ভালো করে দেখে রাখুন, expres pay recharge app. এই অ্যাপ্লিকেশনটি আপনাকে ইনস্টল করে নিতে হবে। তার আগে বন্ধুরা বলে রাখি, আপনি যদি এখানে আইডি না পেয়ে থাকেন বা আইডি যদি নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া এই মোবাইল নাম্বারে আমাকে WhatsApp করবেন, আমি আপনাকে কিন্তু আইডি প্রোভাইড করে দেবো। তারপরে বন্ধুরা আমরা সরাসরি expres pay যে অ্যাপ্লিকেশনটি আছে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবো। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর প্রথমে দেখতে পাচ্ছেন লেখা আছে expres pay portal এক সার্ভিস অনেক। এটা হচ্ছে কোম্পানির মেন স্লোগান বা কোম্পানির মেন টার্গেট। তারপরে অ্যাপ্লিকেশনটি ড্যাশবোর্ডটি ঠিক এরকম টাইপের, ওপরে দিয়ে দেখতে পাচ্ছেন কাস্টমার কেয়ার সাপোর্ট নাম্বারটি কিন্তু পেরিয়ে যাচ্ছে। তারপরে আপনার এই ওয়ালেটের মধ্যে যত টাকা ব্যালেন্স আপনি লোড নেবেন বা যত টাকা ব্যালেন্স থাকবে সেটা কিন্তু টপ কর্নার ওপরের দিকে থাকবে। বা এটা যদি আপনি রিচার্জ করে নেন বা কোনো রকম পারপাসে আপনি খরচা করে দেন ব্যালেন্সটিকে, তাহলে কিন্তু আপনি রিফ্রেশ বাটনে প্রেস করলেই কিন্তু আপনার টাকাটি আপডেট হয়ে যাবে যে এখন বর্তমানে কত টাকা রয়েছে। তারপর নিচের দিকে চলে এলাম। তো নিচের দিকে আসার পর আপনি এখানে দেখতে পাবেন আপনার টু ডে কমিশন এবং মান্থলি কমিশন।
আপনি সারা মাস সারা মাসে কত টাকা ইনকাম করেছেন, কত টাকা কমিশন পেয়েছেন সেটি কিন্তু এই দিক থেকে শো করবে। আর আপনি টুডে মানে আজকের দিনে দাঁড়িয়ে কত টাকা ইনকাম করেছেন সেটি কিন্তু এখানে শো করবে। পাচ্ছেন বন্ধুরা, নিচের দিকে অনেক কিছু সিস্টেম দেওয়া আছে, যেমন এখানে রিচার্জ করতে পারবেন। আপনি যদি এই রিচার্জের মধ্যে ক্লিক করেন আপনি চাইলে যে কোনো মোবাইল নাম্বার রিচার্জ করতে পারবেন, চাই সেটা বিএসএনএল হোক, এয়ারটেল হোক, জিও হোক, বা আপনার যদি আদার্স কোনো সিম কার্ড থেকে থাকে আপনি কিন্তু সেটা রিচার্জ করতে পারবেন। আর এখানে একটা মেন ফ্যাসিলিটি যেটা আছে সবথেকে আমার যেটা পার্সোনালি ভালো লেগেছে সেটি হচ্ছে আপনি যখনই কাস্টমার নাম্বারটি এখানে এন্টার করবেন, সাপোজ আমি আমার নিজের মোবাইল নাম্বারটা এন্টার করছি, তো আপনি যখনই মোবাইল নাম্বারটি এন্টার করবেন, এই মোবাইল নাম্বার এন্টার করার সাথে সাথে দেখবেন এখানে কিন্তু লেখা আছে উল্টো দিক থেকে চেক your mobile number. এটি কাকে চেক করতে হবে? যেমন মনে করো আপনি কোনো মোবাইল দোকান বা কোনো একটা দোকান আপনার আছে, সেই দোকানের ডেস্কের মধ্যে বা টেবিলের মধ্যে মোবাইলটি রেখে আপনি কোনো কাস্টমারের নাম্বারটি এন্টার করে রিচার্জ করছেন, এবং সে কিন্তু যখন আপনার এই মোবাইল নাম্বারটা দেখতে চাইছে আপনি বারবার কিন্তু মোবাইলটা তার দিকে ঘোরাচ্ছেন এটা চেকিং করার জন্য। কিন্তু এখন আজকের পর থেকে যদি আপনি এই পোর্টালে কাজ করেন তাহলে কিন্তু আপনাকে আর মোবাইলটা ঘোরাতে হবে না, শুধুমাত্র টেবিলের মধ্যে নামিয়ে রাখবেন, দেখবেন উল্টো দিক থেকে নাম্বারটি উঠছে, তাতে সামনে থাকা ব্যক্তিটি, টেবিলের ওপার থাকা ব্যক্তি কিন্তু ইজিলিভাবে সে আপনার নাম্বারটি চেক করে নিতে পারবে যে আপনি সঠিক নাম্বার এন্টার করেছে কিনা। এই জিনিসটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আমি আজ পর্যন্ত অনেক কোম্পানিতে ডিস্ট্রিবিউটারশিপে আমি আছি, সুপারে আমি আছি, কিন্তু এই সিস্টেমটা আমি কোনো কোম্পানিতে দেখিনি। এটা আমার পার্সোনালিটি অনেক ভালো লেগেছে। যে সমস্ত আমাদের নাম্বারটা ভুল করে থাকি বা ভুল এন্ট্রি করে দিলে কিন্তু রং নাম্বারে রিচার্জ হয়ে যায়, সেটিকে চেক করার জন্য আরও কিন্তু এখানে ফ্যাসিলিটি দিয়েছে। আপনি দেখবেন নাম্বারটি এন্টার করার আগে দেখবেন একটা দিয়েছে যেটা হচ্ছে স্পিকার। এই স্পিকারের মধ্যে প্রেস করলে কী হবে, আপনি যে নাম্বারটি এন্টার করছেন এটা সঠিক কিনা সে কিন্তু মুখে বলে দিবা পুরোপুরি নাম্বারটা, তাতে কাস্টমারের নাম্বারটি শুনতে পেলো এবং আপনিও কিন্তু নাম্বারটি শুনতে পাবেন। আমি আপনাদের টেস্ট করার ক্ষেত্রে দেখিয়ে দিচ্ছি একবার প্রেস করে।
Nine nine seven seven three three five five two two six six seven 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 zero zero three.
কিন্তু খুব সুন্দর চমৎকারভাবে কিন্তু স্পিকারে বলে দিল নাম্বারটি যেটা আমি এন্টার করেছিলাম। আর এখানে আরেকটি জিনিস আছে যেটা হচ্ছে আপনি কোন কোম্পানির নাম্বার এন্টার করেছেন, মানে কোন অপারেটরের নাম্বার, সেইটা কিন্তু অটোমেটিকলি এখানে কিন্তু সিলেক্ট হয়ে যাবে। আমি অনেক recharge id দেখেছি যেখানে নাম্বার এন্টার করা থাকলে সে সিম কার্ডে যদি আপনি জিও থেকে ভিআইতে পোর্ট করে নেন তখন কিন্তু জিওই শো করে। হ্যাঁ, এখানে ম্যানুয়ালি আপনাকে প্রেস করে আবার এন্টার করতে হয় যে আপনি কোন কোম্পানি রিচার্জ করতে চান, মানে ভিআই না এয়ারটেল না জিও। কিন্তু এখানে আমি খুব চমৎকার জিনিস দেখেছি, আমি আপনাদেরকে সাপোজ বলে দিচ্ছি, এই যে নাম্বারটা আমি এন্টার করেছি এটা অতীতে কিন্তু একটা ভিআই নাম্বার ছিল, সেটা এখন পোর্টিং করার পরে এটা জিও হয়েছে, কিন্তু এই পোর্টালটি বুঝে নিয়েছে যে এটা জিও নাম্বার, এটা কিন্তু বুঝে নিল। তারপর আপনাকে কিন্তু এখান থেকে খুঁজতে হচ্ছে না বা কাস্টমারকে জিজ্ঞেস করতে হচ্ছে না যে আপনার কাছে কী সিম আছে বা এই নাম্বারটা কিসের নাম্বার আপনি রিচার্জ করতে চান, সেটা কিন্তু আপনাকে আলাদা করে জিজ্ঞেস করতে হবে না। বুঝতে পারবেন যে অ্যামাউন্টে রিচার্জ করতে চান বা আপনি যদি কোনো অফার বা কোনো ব্রাউজ প্ল্যান দেখতে চান যে এই নাম্বারে কী প্ল্যান চলছে, সে প্ল্যানটিকে দেখার জন্য আপনি কিন্তু এই বক্সের মধ্যে ক্লিক করে প্ল্যান দেখতে পারবেন। আপনি রিচার্জ করতে চান সেটা রিচার্জ now click করলে কিন্তু আপনার ওয়ালেট থেকে ব্যালেন্সটি ডিডাক্ট হয়ে যাবে, তারপর রিচার্জটা কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে। এখানে কিন্তু ওপরে কিছু পিকচার আসছে, ছবি ব্যানারের মতন, যেখানের মধ্যে কোম্পানি কিছু আপডেট বা কোনো অফার থাকলে সেখানে কিন্তু এখানে অ্যানাউন্স করে দেয়। তো এখানে একটা জিনিস খুব চমৎকার লেগেছে, আমি অনেক পোর্টাল দেখেছি যেটা এরকম থাকে না। যেমন হচ্ছে এখানে আপনি সাপোজ কোনো একটা জিও সিম কার্ডে রিচার্জ করতে চান, কাস্টমারটি আপনার কাছে মোবাইলটা নিয়ে এসে সে নাম্বারটি বলতে পারেনি, হতেই পারে। সেক্ষেত্রে আপনি নাম্বার কী করে চেক করবেন? সেক্ষেত্রে কিন্তু এখানে পরিষ্কার দেখিয়ে দিয়েছে যে জিওতে নাম্বার চেক করার জন্য আপনাকে কল করতে হবে বারোশো নিরানব্বই ওয়ান টু ডবল নাইন, এবং এয়ারটেলের ক্ষেত্রে আপনাকে এন্টার করতে হবে star two eight two hash dial করতে হবে, এবং ভিআইয়ের ক্ষেত্রে star one nine nine hash. এভাবে ডায়াল করলে কিন্তু আপনি নাম্বার চেক করতে পারবেন জিও, এয়ারটেল বা বিএসএনএল। তারপর এখানে চলে গেল রিচার্জের ব্যাপারটা। তারপরে নিচেতে দেখতে পাচ্ছি ডিটিএইচ রিচার্জ, অর্থাৎ আমাদের যে পারিবারিক ক্ষেত্রে টাটা স্কাই বা ভিডিওকন যে সমস্ত ডিটিএইচ কোম্পানি থাকে সেগুলো রিচার্জ করার জন্য আপনি এখান থেকে করতে পারবেন। ইউটিআই কুপন কেনার জন্য আপনি কিন্তু এখান থেকে কুপন বাই করতে পারবেন। তাছাড়া ই কেওয়াইসি প্যান কার্ড সুন্দরভাবে কিন্তু এখানে প্যান কার্ড অ্যাপ্লাই করা যায়, তার জন্য আপনাকে কিন্তু অবশ্যই সিস্টেম অর্থাৎ পিসি ব্যবহার করতে হবে। আর এখান থেকে প্যান কার্ড রিপোর্টস আপনি চেক করতে পারবেন, এই বক্সে ক্লিক করলে আপনি প্যান কার্ড রিপোর্টস দেখতে পারবেন। তাছাড়া এখানে আরও কিছু অপশান দিয়েছে, ইন্স্যুরেন্স, আপনি কিন্তু টু হুইলার ফোর হুইলার থেকে শুরু করে সব কিছু ইন্স্যুরেন্স করতে পারবেন এখান থেকে। আর এখানে একটা কথা বলে রাখি, আপনি যদি ইন্স্যুরেন্সটা অ্যাক্টিভ করতে চান আপনার এই আইডির মধ্যে, তাহলে কিন্তু আপনার ওয়ালেট থেকে একশো নিরানব্বই টাকা ওয়ান টাইম চার্জ কাটবে। তারপর থেকে আপনি কিন্তু ভালো পরিমাণে কমিশন পাবেন, হাইয়েস্ট কমিশন পেতে পারবেন ইন্স্যুরেন্স করলে। তারপর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড মানি। আপনি যদি অ্যাড মানির মধ্যে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনি প্রথম লিঙ্ক অপশানে ক্লিক করলে আপনি এই ওয়ালেটের মধ্যে আপনি কিন্তু অ্যাড মানি করে ব্যালেন্স নিতে পারবেন এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, আপনি যতটা পরিমাণ নিতে চান সেটা কিন্তু আপনি অ্যাড মানি নিতে পারবেন। আর এখানে প্রত্যেকটা সার্ভিস ইউজ করলে কিন্তু আপনি কমিশন পাবেন, যে অ্যাড মানি করলেই যে কমিশনটা আসবে এমনটা নয়। আপনি যখন এক একটা সার্ভিস ইউজ করবেন এক একটা সার্ভিস থেকে আপনি কিন্তু টাকা পাবেন। কোম্পানি যে নোটিশগুলি দিয়েছে বা যে সংজ্ঞাগুলি দিয়েছে সেগুলো আপনি রিড করে নেবেন সুন্দর করে, তাহলে কিন্তু আপনার কোনো রকম প্রবলেম হবে না। যেমন এখানে লিখে দিয়েছে পেমেন্ট করার সময় যদি কোনো কারণে নেটওয়ার্ক স্লো কারণে বা সার্ভার স্লো কারণে যদি পেমেন্টটা যদি পেন্ডিং হয়ে যায়, সেক্ষেত্রে আপনার তিরিশ মিনিটের মধ্যে কিন্তু সে পেমেন্টটা ক্লিয়ার হয়ে যাবে। তারপর আপনি কিন্তু ইজিলিভাবে সেই টাকাটি এখান থেকে ম্যানেজ করে ইউজ করতে পারবেন, ঠিক আছে। তারপর নিচেতে দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু অপশান আছে, মাই কমিশন। আপনি মাই কমিশনের মধ্যে ক্লিক করলেন, এখানে কমিশনের মধ্যে ক্লিক করলে কী দেখতে পাচ্ছেন, প্রথমেই ওপরে দেখতে পাচ্ছেন লেখা আছে এয়ারটেল। এয়ারটেলে যদি আপনি কোনো রিচার্জ করেন তাহলে কিন্তু টু পয়েন্ট থার্টি পার্সেন্ট কিন্তু আপনি কমিশন পাচ্ছেন। এটার জন্য কিন্তু থ্রি পয়েন্ট টোয়েন্টি পার্সেন্ট কিন্তু আপনি কমিশন পাচ্ছেন, পাচ্ছেন টু পয়েন্ট থার্টি পার্সেন্ট। তাছাড়া এখানে বিএসএনএল দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট সেভেন্টি পার্সেন্ট, একটু বিএসএনএলের ক্ষেত্রে একটু বেশি আছে। তার ডিশ টিভি দেখতে পাচ্ছেন, তাছাড়া টাটা স্কাই, ভিডিওকন কত কত কমিশন আপনি তো দেখতে পাচ্ছেন। আপনার সামনে চার্ট নিয়ে চলে এসেছি। যদি প্যান কার্ড হারিয়ে যায় আর তার প্যান কার্ড নাম্বারটা আপনি যদি ফাইন্ড করতে চান, তার জন্য প্রত্যেকবারে আপনাকে কিন্তু চল্লিশ টাকা করে চার্জ কাটবে এই পোর্টাল থেকে। তেমন কিন্তু কাস্টমার কাছে আপনি চার্জ নিতে পারেন যেমন বুঝে। তাছাড়া আপনি ই প্যান করলে কত চার্জ কাটবে, প্যান কার্ড অ্যাপ্লাই করলে কতটা চার্জ কাটবে, এরকম করে কিন্তু সব কিছু এখানে আপনি আপনার সামনে দেখতে পারবেন কমিশন প্ল্যানের মধ্যে। তাছাড়া নিচের দিকে আরও কিছু অপশান দিচ্ছে, মোর সার্ভিস। মোর সার্ভিসের মধ্যে ক্লিক করলে কী হবে, এখানে আপনি অ্যাকাউন্টস রিপোর্ট দেখতে পারবেন, প্যান ফাইন করতে পারবেন। একটু আগেই বলছিলাম প্যান কার্ড ফাইন করলে চল্লিশ টাকা চার্জ কাটে, ঠিক এইটাই হচ্ছে সেই অপশানটি। প্রত্যেকটা সার্ভিসকে অ্যাক্টিভ করার জন্য তার একটা স্পেসিফিকেশন চার্জ থাকে ফার্স্ট টাইম। তখন যখন আপনি সার্ভিসটা অ্যাক্টিভ করে নেবেন তারপর থেকে আপনাকে শুধুমাত্র এক একটা প্যান কার্ডের জন্য চল্লিশ টাকা করে আপনাকে চার্জ লাগবে। তার জন্য কী কী লাগছে দেখুন, প্রথমে name as per Aadhaar card, আধার কার্ডের যে নামটি আছে সেই নামটি আপনাকে এখানে মেনশন করতে হবে কাস্টমারের, কাস্টমারের আধার নাম্বার দিতে হবে, তার পুরো ডেট অফ বার্থটা এখানে উল্লেখ করতে হবে। তারপর সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আপনি কিছুক্ষণের মধ্যেই তার প্যান কার্ড নাম্বারটি আপনি ফাইন্ড করে নিতে পারবেন। তারপর হচ্ছে প্যান ফাইন যে করেছেন কতগুলি সেটা হিস্ট্রি চেক করতে পারবেন, ইলেকট্রিকের বিল পেমেন্ট করতে পারবেন, ফাস্ট্যাগ করতে পারবেন, এলপিজি গ্যাস বুকিং করতে পারবেন, ইন্স্যুরেন্সও করতে পারবেন, তাছাড়া লোন রিপেমেন্ট করতে পারবেন। এখানে খুব চমৎকার অপশান দিয়েছে, আপনি চাইলে যে কোনো লোন এখানে পেমেন্ট করতে পারবেন। তাছাড়া এখানে আরও কিছু সার্ভিস আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাস্টমার কেয়ার সাপোর্ট এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ। নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল, আপনি এই প্রোফাইল অপশানের মধ্যে ক্লিক করলে কী হবে, এখানে আপনি দেখতে পারবেন আপনি পার্টনার হয়েছেন সে পার্টনারের ইনফরমেশন দেখতে পারবেন, আপনার নাম, আপনার আইডি, আপনি কোন পদে আছেন, কোন রোলে আছেন। আমি যেহেতু সুপার ডিস্ট্রিবিউটার, রোলটা কি আপনি জানতে পারবেন। যেমন আমি হচ্ছে সুপার ডিস্ট্রিবিউটার এখানে উল্লেখ করে দিচ্ছি। তাছাড়া আমার ইমেল আইডি সব কিছু এখানে দেখাচ্ছে। তাছাড়া রিপোর্টসের মধ্যে ক্লিক করলে কী হবে, আপনি প্রথমত রিচার্জ মানে মোবাইলে রিচার্জ কটা করেছেন হিস্ট্রি উপরে দিয়ে দেখতে পারবেন। আপনার ডেট সিলেক্ট করে এখানে সার্চের মধ্যে ক্লিক করলে আপনি সারাদিনে কোন নাম্বারে কত টাকা রিচার্জ করেছেন তার ট্রানজ্যাকশন নাম্বার সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। তাছাড়া ব্যাক করার পর এখানে ওয়ালেট হিস্ট্রি আছে তিন নম্বরে, এখানে ক্লিক করলে কী হবে, কিন্তু আপনি সারাদিনে ওয়ালেট থেকে কত টাকা সেল করেছেন, ব্যালেন্স কত টাকা ব্যালেন্স আপনি এখান থেকে কাট আউট করেছেন বা কত টাকা ব্যালেন্স টপ আপ নিয়েছেন সব কিছু এখানে দেখতে পারবেন, যে কত টাকা লোড নিয়েছেন এবং কত টাকা কেটে এখান থেকে বেরিয়েছে কোন কোন পারপাসে, সেই রিপোর্টটা আপনি এখানে দেখতে পারবেন। তাছাড়া এখানে মোর অপশান আছে নিচের দিকে, মোড়ের মধ্যে ক্লিক করলে কী হবে, আপনি এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন হেল্প ডেস্ক। আপনি হেল্প ডেস্কের মধ্যে ক্লিক করলে কী হবে, আমাদের কোম্পানির সমস্ত রকম সার্ভিস আপনি দেখতে পাবেন, যেমন কোম্পানির হোয়াটসঅ্যাপ নাম্বার, কোম্পানির কন্ট্যাক্ট নাম্বার মানে কাস্টমার কেয়ার সাপোর্ট, তাছাড়া কাস্টমার কেয়ারের ইমেল আইডি, কাস্টমারের পুরো অ্যাড্রেস আপনি দেখতে পাচ্ছেন। তাছাড়া টাইমিং মানে কটা থেকে কটা পর্যন্ত কাস্টমার কেয়ার সাপোর্টে আপনার কলটা রিসিভ করবে সে টাইমটা কিন্তু এখানে মেনশন করে দিচ্ছে। মানে এক কথায় বলতে গেলে এই অ্যাপ্লিকেশনটি খুবই স্মুথ, খুবই ফাস্ট, আমি নিজে ইউজ করে দেখেছি। এই অ্যাপ্লিকেশনটা খুবই চমৎকার কাজ করছে, ভালো ফাস্ট কাজ করছে এবং কাস্টমার কেয়ার সাপোর্ট এদের খুব সুন্দর। আপনি যখনই কল করবেন, হয়তো কোনো কল বিজি থাকলে কাস্টমার কেয়ার সাপোর্ট কলটা রিসিভ করতে একটু দেরি হতে পারে, বাট আপনার কল কিন্তু রিসিভ করবে, এতটুকু আমি আপনাদেরকে দিতে বলতে পারি। আর এর পরবর্তী ক্ষেত্রে আপনার যদি ভালো রেসপন্স দেন আমার এই ভিডিওটি দেখে, তাহলে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো সিস্টেম, অর্থাৎ কম্পিউটার স্ক্রিনের মধ্যে অ্যাপ্লিকেশনটি কীভাবে ব্যবহার করবেন, কীভাবে রিচার্জ করবেন। আগামী দিনে কোনো সার্ভিস আমাদের পোর্টালে আসলে আপনাদেরকে অবশ্যই কিন্তু আমি ভিডিওর মাধ্যমে জানাবো। আর আপনি এই অ্যাপ্লিকেশনের মধ্যে কী কী জানতে চান আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেই টপিকে ভিডিও নিয়ে আসার। আর বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি দেখে আপনারা কিছু বুঝতে পেরেছেন বা কিছু নতুন তথ্য জানতে পেরেছেন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার এই Techno Rijabul ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও আসলে আপনার মোবাইল ফোনে নোটিফিকেশন পৌঁছে যায়।